তো সকালবেলা উঠেই শুরু করে দিয়েছি পেঁয়াজ কাটা। তো এখানে পেঁয়াজ কেটে রেখেছি আর ভাতের মধ্যে দিয়ে দিয়েছি আলু। তো আলু সেদ্ধ দিয়ে আজকে ভাত খাবো। তো আলু সেদ্ধ মাখানোর জন্য পেঁয়াজগুলো কেটেছি, এখন ভেজে নেবো পেঁয়াজগুলো। তো এখানে আমি ইউজ করেছি রাইস ব্রান অয়েল আর সিম কোম্পানির। তো এই তেলটা স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো, আর এই তেলটা খেলে হার্ট ভালো থাকে, গ্যাসের কোনো সমস্যা হয় না। প্লাস এই তেলটা পড়ে কম, মানে রান্না হয়ে যায় অল্প তেলেই। তো আর এই তেলে না ধোঁয়া ওঠে না, তো তুমি বুঝতেই পারবে না যে এই তেলে গরম হয়ে গেছে কি ভালো কি মন্দ। তো তারপরেই আমি দিয়ে দেবো পেঁয়াজ। তো পেঁয়াজ ভাজাটা দিয়েই আমি আজকে আলু ভর্তাটা করব, কারণ আগে যখন স্কুলে যেতাম না, সকালবেলা মা এই পেঁয়াজ ভাজা দিয়ে আলু ভর্তা মাখিয়ে দিত ভাত, আর সেটা খেতে যা সুন্দর লাগতো না, সেই স্বাদটা আর যেন পাই না।
আলু ভর্তা করে
তো মায়ের বাড়ি গেলে অবশ্যই আমি এটা খাওয়ার জন্য মার কাছে বায়না করি। অনেকে তো মাছ মাংস খাওয়ার জন্য বায়না করে, বাট আমি এই সেদ্ধ ভাত খাওয়ার জন্য বায়না করি, কারণ আমি শ্বশুরবাড়িতে সেদ্ধ ভাত খেতেই পারি না। তো আমাদের এখানে কেউ সেদ্ধ ভাত খায়ই না। আর সকাল সকাল গরম গরম ডিম ভাজা, তার সাথে আলু ভর্তা, পেঁয়াজ ভাজা দিয়ে কী যে মজা লাগে কেউই বোঝে না। সেই মজাটা আজকে আমি সবাইকে দিতে চাই, সেই জন্যই সকালবেলা উঠেই আগে আমি আলু ভর্তা করার জন্য পেঁয়াজটা ভেজে নিচ্ছি। তো দেখো আমার তেল কত, সমস্ত তেলই রয়েছে, এদিকে আমার পেঁয়াজ ভাজাটাও কমপ্লিট হয়ে গেছে। তো এমন হলে কার না ভালো লাগে বলো, অল্প তেলে রান্না হয়ে যায়, আমাদের সংসারে তো কত কিছুই না লাগে। তো এখানে আমি অল্প একটু তেল নিয়েছি আর এখানে বাটিতে তেলটা ঢেলে নিয়েছি। এইবার ভাজবো ডিম। তো আমি দুটো ডিম নিয়ে এসেছি, এইবার ডিমটা ভেজে নেবো। ডিম ভাজার পরে শুরু হয়ে যাবে আমার ভাত খাওয়া। তো এখানে আমি ডিমটা ভেজে নিয়েছি, দুটো ডিম একসঙ্গে ভেজেছি, তাহলে একটু মোটা হবে আর খেতেও খুব ভালো লাগবে। তো এরকম আগে সেই দিনের কথা মনে পড়ে যাচ্ছে, যখন স্কুলে যেতাম ডিম ভাজা দিয়ে মা ভাত দিয়ে তো যে খেয়ে স্কুলে চলে যা, সকাল সকাল রান্না করে পারতো না তো সেই জন্য।
তো এদিকে
আমার ডিম ভাজা কমপ্লিট, আর এদিকে আমি আলু সেদ্ধটা মাখিয়ে নিয়েছি। এবার আমি ভাতটাও মাখিয়ে নিয়েছি, আমার আর তস হয়েছিল না, সেজন্য ভিডিও করাই হয়নি। এইবার আমি ভাতটা একবার টেস্ট করে দেখো কেমন লাগে।
তো এরকম